আমরা চণ্ডীগড়ে এসেছিলাম পিউয়ের বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। এই দেখো আজকে পিউর বৃদ্ধি, কি সুন্দর লাগছে দেখতে পিউকে, একদম মা দুর্গার মতো। আর এখানে আমি তুলছি দুব্ব, এই দুব্বটা কিন্তু বৃদ্ধির কাজে লাগবে, কিন্তু ভাবা যায় এখানে দেখো বাংলার বাইরেও কি সুন্দর দুব্ব পাওয়া যাচ্ছে। আমাদের পুনাতে তো একটা দুব্ব খুঁজেই পাওয়া যায় না। এই দেখো এখানে সুন্দর সুন্দর দুব্বগুলো তুলে নিয়েছি। এবার চলো ভেতরে গিয়ে দেখা যাক কি হচ্ছে। তো এখানে দেখো চলছে বৃদ্ধি, আর এখানে বসে রয়েছে বৌদি, পাশে বসে দেখছে, দাদা কিন্তু বসে গেছে বৃদ্ধির কাজ করতে, কারণ বৃদ্ধি হয়ে গেলে তারপরে আবার কিন্তু গায়ে হলুদের পর্ব শুরু হবে। তো একের পর এক রিচুয়াল তো চলছে, তো যত তাড়াতাড়ি কমপ্লিট করা যায়, কারণ বিকেলবেলা রয়েছে বিয়ের অনুষ্ঠান, তো বুঝতেই পারছো। এরপরে আবার পিউকে গিয়ে রেডি হতে হবে। তো এখানে দেখো গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে ছেলে বাড়ি থেকে, তো এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তো এই দেখো এখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে গায়ে হলুদের তত্ত্বগুলোকে। নানান ধরনের রিচুয়ালের মধ্যেও এখন কিন্তু গায়ে হলুদের রিচুয়ালটা শুরু হয়ে গেছে। তো এই দেখো আজকাল কিন্তু হলুদে অনেক সময় অ্যালার্জি হয়, তো সেই জন্য নিয়ম মেনেই একটু একটু হলুদই লাগানো। তারপরে এই যে এইভাবে সব নিয়মগুলো একের পর হয়ে গেলে সব কমপ্লিট করে এরপরে আবার রয়েছে সব থেকে বড় কাজ হচ্ছে বিকেলবেলা মেকআপের জন্য রেডি হতো। বুঝতে পারছো আজকাল মেকআপ করতে অনেকটাই টাইম লাগে। এখানে গায়ে হলুদ হয়ে গেলে স্নানের পরে তারপরে শুরু হবে ব্রাইডাল মেকআপ খাওয়া দাওয়ার পরে। তো এই দেখো একের পর এক সব কাজ হয়ে যাওয়ার পর এটা হচ্ছে এখন হবে হাতে সুতো বাঁধা। তো এতটাই ফটোগ্রাফিতে সব ব্যস্ত ছিল যে এই রিচুয়ালটা করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেল। যাক তারপরে সময় পাওয়া গেল, তো এখন সবাই মিলে এখানে হাতে সুতো বাঁধার রিচুয়ালটা কমপ্লিট করে নেওয়া হচ্ছে। তো পাঁচজন মিলে এভাবেই ধীরে ধীরে রাউন্ড করে করে পাঁচটা ধর পাঁচটা সুতো এরকম করে বাঁধা হয়, পাঁচ রাউন্ড দিয়ে এইভাবে সুতো বেঁধে তারপর সেটাকে হাতে বাঁধা হয়। তারপরে অনেকটা লম্বা প্রসেস থাকে, তো জানি না কতটা কেউ আমার ভিডিওতে ক্যাপচার হয়েছে সেটা বুঝতে পারছি না, কারণ সেটা তো যেহেতু ছিল আমার ছেলের হাতেই ছিল ক্যামেরাটা, তা বুঝতেই পারছি আমি এইখানে ছিলাম, তো সেই জন্য আমি বুঝতে পারছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আবার পুরোটা যদি মানে ওর ক্যামেরা বন্দি হয়ে থাকে তো সেটা তোমাদের একদমই মিস করবো না, তো তোমাদের অতি অবশ্যই সেটা শেয়ার করবো তোমার সঙ্গে। তো দেখো, দেখতে থাকো।
এই ছোটোখাটো নিয়মকানুনের মধ্যে দেখো বাইরে থাকা সত্ত্বেও সব কিছু পালন করার চেষ্টা করেছে। এরপরে নেক্সট জেনারেশন জানি না কত দূর এইগুলো ফলো করবে। তবে কি বলতো, আজকাল কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু এইটা আবার নতুন করে আমাদের পুরনো ট্র্যাডিশনটাকে সবাই খুব ভালোভাবে এনজয় করছে, সেটা যে কারণেই হোক না কেন, ভিডিওগ্রাফি করার জন্য বা এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখা থাকে বলে হয়তো সেটা ভালোভাবে পালন করার চেষ্টা করে। তো এই জন্য আজকে এই অনুষ্ঠানটা কিন্তু খুব সুন্দরভাবে পালন করা হয়ে হলো। আর এই দেখো এখন হচ্ছে এর এই নিয়মটাও পালন করছে। এইটা জানি না কার কার মধ্যে আছে, আমি কিন্তু প্রথমবারই দেখেছি এই এই নিয়মটা। আমাদের ওখানে কিন্তু এটা করে না, এটা জানি না, এটা হয়তো সবাই করে কি করে না, এই নিয়মটা কি নাম কি আমিও সেটা জানি না, তবে বেশ সুন্দর লাগছে কিন্তু।
প্রত্যেকটা নিয়মের পেছনে কিন্তু অনেক ধরনের কারণ থাকে, সেটা সায়েন্টিফিক হোক আর জ্যোতিষশাস্ত্রের অনুসারে হোক। কারণ আমরা কিন্তু যা কিছুই জানি না, আগে কিন্তু ব্রাহ্মণ বা পণ্ডিতরা এটা সুন্দর করে বুঝিয়ে দিতেন, বা বয়স্ক গুরুজনরা ছিলেন তারাও অনেক কিছু এটা এক্সপ্লেন করতেন। আমরা তো এসব কিছুই জানি না, তবে হ্যাঁ রিচুয়াল যেগুলো হয়ে আসে সেগুলো তো পালন করতেই হবে। এই দেখো, এটা কিন্তু পাঁচবার এরকম বাইরে ভেতরে করতে হবে, তারপরে সুতোটাকে বাঁধা হবে। তো বুঝতেই পারছো একটা সম্পর্ক নতুন করে শুরু করার আগে কত কিছু নিয়ম মেনে চলতে হয়। এটা খুলে যাওয়া যাওয়া চলবে না, আবার এটা সুন্দর করে এটা ধরে রাখতে হবে যাতে কোনো অমঙ্গল না হয়। তো বুঝতে পারছো অনেকটা টেনশন ছিল যে হাত থেকে যাতে স্লিপ না হয়, আর জোরটাকে কিন্তু ঠিক মতো রাখতেও হচ্ছিল, এই জোরটাকে ধরে রাখতে হবে কারণ ওটার থেকেই আবার গিট বাঁধা হবে। তো আমার তো একটু টেনশনই হচ্ছিল যে হাত থেকে স্লিপ না হয়ে যায়। তো যথারীতি কিছুই হয়নি, সুন্দর করে কাজটা সম্পন্ন হয়েছে। এরপর সুতোটাকে গুটিয়ে হাতে বেঁধে দেওয়া হলো। তো এই সুতোটা কিন্তু বিয়ের পর অব্দি অনেক কদিন অষ্টমঙ্গলের পরেই হয়তো কাটা হয়। তো এই দেখো হয়ে গেছে। পিকো কিন্তু এত সুন্দর লাগছে কি বলবো।
এরপর মেকআপে বসতে হবে। আমরা চলেই যাচ্ছিলাম খাওয়ার জন্য, তার আগে দেখো এখানে সবাই বসে গল্প করছে, ওদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা ভাবলাম চলো আর একটু গল্প গুজব করে নিই। আর এদিকে কিন্তু খেতে চলে যাচ্ছিলাম, তার মধ্যেই দেখলাম যে এখানে আর একটা রিচুয়াল বাকি ছিল, তো সেটা করছে। তো চলো সেটা একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এ দেখো এখানে হচ্ছে তেল চড়ানো হচ্ছে। এই তেল চড়ানোটা কিন্তু অনেক জায়গায় মাঝে মাঝে অনেকেই ভুলে যায়। তো সেদিনও একটা যে ভিডিওতে একজনকে দেখছিলাম, একটা ব্রাইডকে যখন মেকআপ করাচ্ছিল, ব্রাইডাল মেকআপ, তখন তাদের বাড়ির লোকেদের মনে হয়েছিল যে আরে কোথায় তেল চড়ানোর রেশমটা বাকি রয়ে গেছে, তোকে তখন সেই অবস্থায় ব্রাইডাল মেকআপ করতে করতে নিয়ে এসে তেল চড়ানো হয়েছিল। আর এই মেকআপ ম্যানের তো অবস্থা মানে এমনই হয়েছিল যে যেই মেকআপ করা অবস্থা এখন যদি তেল চড়ায় পুরো মেকআপটা মাটি হয়ে যাবে। কিন্তু শেষ পর্যন্ত যখন ও দেখলো যে না, এটাই ডাইরেক্ট তেল চড়ানো হয় না, এটা পান পাতার উপর তেল চড়ানো হয়, তো সে তখন নাকি সে একটু শান্তি পেয়েছে। তো সত্যি এরকমও কাণ্ড ঘটে বটে আজ। হ্যাঁ, এবার তেল চড়ানো হয়ে গেছে। এবার এই চালগুলোকে তেল মেখে এবার এই সব ছোট ছোট ঘটগুলোর মধ্যে দিয়ে এবার ঘটগুলো ঢাকনা বন্ধ করতে হবে বিনা আওয়াজ করে, অতি মানে আস্তে আস্তে করে। এই দেখো সুন্দর করে নিয়মটাও পালন করা হচ্ছে। তো দেখো সত্যি কি সুন্দর লাগছে। আর কনেকে কিন্তু এখন থেকেই শেখানো হচ্ছে যে কি করে নিঃশব্দে সব কিছু ম্যানেজ করতে হয়। আর আমাদের পীর তো একেবারে এক্সপার্ট, সব কিছু দেখো খুব সুন্দর করে ধীরে ধীরে করে ম্যানেজ করছে। এতটুকু যেভাবে যাকে ওকে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে সেভাবেই কিন্তু ফলো করছে, আর একটুও যাতে আওয়াজ না হয় সেটার দিকে খেয়াল রাখা হচ্ছে। তবে রাজস্থানে কিন্তু এই রিচুয়ালটার মতোই আর একটা রিচুয়াল আছে, ওদের যখন নতুন বউ যখন আসে তখন কিন্তু ওদেরকে এইভাবেই ধীরে ধীরে থালাগুলোকে ওঠাতে বলা হয়, একটার উপর একটা করে উঠাতে হয় যাতে কোনো আওয়াজ না হয়। তো সেই সেইভাবে এক এক করে থালাগুলোকে তুলতে হয়।
সবার মধ্যেই কত রকমের নিয়ম আছে, সব বাঙালি বলো পাঞ্জাবি বলো, নানান টাইপের যে সব ভাষাভাষীদের মধ্যেই তাদের সব আলাদা আলাদা নিয়ম, কিন্তু প্রত্যেকটা নিয়মের মধ্যেই কিন্তু একটা আন্তরিকতা থাকে। ভিডিওটা কিন্তু বেশ লম্বাই হয়ে গেল, কিন্তু কি করবো বলো, আমার ফোনের মেমোরিটা এত ফুল হয়ে গেছে আর এত এত সব ভিডিও রয়েছে, ডিলিট করতে মন চাইছে না। তাই ভাবলাম যতই লম্বা হোক চলো সবগুলোকে রেখে দিই, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সেই জন্য আর আমি বেশি কাটছাট করতে পছন্দ করলাম না, তো এই জন্য ভিডিওটা একটু লং হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। সব রিচুয়াল কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেকে দেওয়া হলো, এবার এটাকে নিয়ে চলে যাবে। আর পিউ কিন্তু কাছে সেখানে দাঁড়িয়ে রয়েছে বৌদি, আর সঙ্গে পিউর পাশে রয়েছে পিউর মাসি আর পিউর জেঠিমণি কিন্তু সব কিছু বলে বলে দিচ্ছিলেন, আর এরাই সবাই মিলে করলেন। তো চলো আজকের মতো হয়ে গেল সব নিয়মকানুন। তো পিউর কিন্তু এখনও অনেক কাজ বাকি, বাইরে রয়েছে ক্যামেরাম্যান দাঁড়িয়ে, এখানে ওখানে কিছু ফটোশ্যুট করতে হবে। আর তারপরে পিউ চলে যাবে রুমে, ও মানে ঘরে চলে যাবে, ওখান থেকে গিয়ে আবার স্নান টান করে তারপরে পিউর বাকি কাজের। এখানে কিন্তু অনেকেই খাওয়া দাওয়া প্রায় শুরু করে দিয়েছে, অনেকে শেষ হয়ে গেছে। এবার আমরাও চলো দেখি। এবার পিউকে বাই করে দিই, কিন্তু পিউ এবার বাইরে গিয়ে একটু ফটোশ্যুট করতে হবে, তারপরে পিউ ছুটি পাবে, তার আগে কিন্তু নয়। আর আমরা এবার চলে এলাম এদিকটা, দেখি কি হচ্ছে। এই দেখো এখানে কিন্তু বৃদ্ধি হয়েছে সকালবেলা, এখন মোটামুটি খালি আর লাইনে দেখো সবাই এবার দাঁড়িয়ে পড়েছে, এবার আমিও যাব। আর এখানে দেখো হলুদ ফুলে একেবারে একাকার হয়ে গেছে। এ দেখো বসে পড়েছি খাওয়া দাওয়া নিয়ে। আজকে তো ভেজ, মঙ্গলবার বলে কথা, তো ভেজ খাচ্ছি। তো এই দেখো সুন্দর মানে আজকে ছিল পনির, সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ টেস্টি ছিল খাবারগুলো। আর আজকের ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর দেখাবে তোমাদের সাথে পরের ব্লগে। কারণ কি অতি তাড়াতাড়ি ব্লগগুলো দিয়ে আমাকে ফোনগুলোকে ডি ফোনে মেমোরি থেকে ডিলিট করতে হবে, কারণ এত মানে ফুল হয়ে গেছে যে কি বলবো। তো বাই বাই আজকের মতো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।